Hello guys, আমরা এখন খেলবো ফ্রি ফায়ার ম্যাক্স। কারণ ওপেন করে নিচ্ছি, আর ওপেন করে নেওয়ার সাথে সাথে আমরা গেম খেলবো। এই যেমন ফিল্ম আসছে, তুই ক।
হ্যালো গাইস, আমরা এখন গেম খেলবো পিসিতে। ফাটাফাটি
<laughs> পারফেক্ট গেম প্লে হবে গাইস। এই দেখ গেম, খুব সুন্দর গেম প্লে করমু। ওয়ান ট্যাপ ধর, এখন ধরবে ভীম ক্যামেরা হাতে, ভালো করি
মুখের দিকে করবো না ওইদিকে?
সব দিয়েই করবো, তাহলে ওটাই করবো, সব দিয়েই করবো।
তোর রিয়াকশন নেওয়ার জন্য খালি মুখের দিকে তখন।
Free Fire India is set in a virtual world and it's not based.
এবার মুই নেসুম কৌড়া ও নিবে তো বাল, মুভমেন্টই তো হবে না রে। কিন্তু গেল মালটা
বাঁ এদিকে, হ্যাঁ এদিকে।
এদিকে ওই সরে সরে খেয়েছে। পাপি পাপি ও <laughs> খুবরা দিসু বা প্রথম হেডে কোন দিক গেল রে? নাই নাকি এনিমিটা ভয় ভেঙে গেছে বাল। উঠে ওই যে মালটা দেখা হয়েছে এবার। ঘুমে আছে, টাক করে ঘুমে আছে। প্যাপি ম্যাট দিছু ওয়ান ট্যাপ। ইয়ার কি গুলি চালাম ক, কি গুলি চালাম? কোনটা চালাম? 200 টাকা, 200 টাকার দাম একই দিমু ছামাতা। ওই ঘুমিয়ে থাকলে কোনো কাজের নেই।
চুপ হয়ে আছে, চুপ হয়ে আছে। একটা গান করবো এদিকে, না একটা ওর সোজা একটা গান আছে না,
তুমি হেডে কেমন করে মারা পারো তুমি, মুই তো বুঝাই পারছি না কিভাবে মারতে বুঝলে। খুবরা পিম্পলে তুমি করি
বার হয়ে গেছে।
লোকটা মনে হয়।
12 4 4 হয়েছে, তুমি কি করবে এখন? হেঁটে তুমি দেখি এবার দেখো দূরে যায় পটাং করে নু, অত সময় তখন মেমারি দেখ। কোবরা এবার কি করে নেবো ক? হ্যাঁ এবার কি করে নেবো? দেখছি ক্যারেক্টারটা দেখ, কোবরা ক্যারেক্টার।
হুম।
নিচে গুলি হয়, কি রে গুলি নিচে ফালতু মাখা।
এটা ওর ধীরে যা, একটু জুম আপ জুম আপ করে মারবো, একটা গান বসাবো বুঝলো। সর সামনে যা, টিম আপ করে মারা দেবো।
হুম
হ্যাঁ, সামনে একটা টিম আপ কর, মিছায় সামনে যায় আর শুনবে না, তখন মেরা দিয়ে মুভমেন্ট দেখে দেবো বুঝলো।
হুম তো ক্যামেরা গল্প
হ্যাঁ,
ना जा सनम हुस्न चांदनी में हम तुम मिले जहाँ पे हम मिलेंगे कहाँ पे।
আর নাই মোড়ে দেখে দেবো। জুম আপ জুম আপ কর।
গাইস ভিডিওটা ভালো লাগবে না, না লাগবে ভালো লাগলে কমেন্ট করবেন। নো
গায়েস না ভাল লাগলে কাকার মোবাইল টিপতে লাগবে না, ঘরে বসে থাকবেন।
বাই।
সরস্বতী পূজা আছে।
সরস্বতী special video cobra.